لله رب العالمين، والصلاة والسلام على نبي الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. হযরত শাহ রুমি রহমতুল্লাহ দারুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত রমজান মুবারকের প্রথম রমজান থেকে 27 রমজান পর্যন্ত কোরআন শিক্ষা প্রশিক্ষণ কোর্সে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের মসজিদের সম্মানিত মুতওয়াল্লি সাহেব, উপস্থিত হয়েছেন আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব, উপস্থিত আছেন আমাদের অনুষ্ঠানে আমাদের মসজিদের কমিটির কোষাধ্যক্ষ, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম ও যুবক ভাইয়েরা। আমরা সর্বপ্রথমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে যিনি আমাদেরকে কোরআন শিক্ষা প্রশিক্ষণ কোর্স শাহ রুমি রহমতুল্লাহ দারুল কোরআন মডেল মাদ্রাসায় আমরা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ অশেষ মেহরবানিতে আমরা চেষ্টা করে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, তারা পরীক্ষা দিয়েছেন। আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য বিশেষ করে আমার মুতল্লি চাচা তিনি নিজেই বলেছেন যে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য কিছু পুরস্কৃত করা হোক, যাতে আগামী বছর তারা আরো ভালোভাবে পড়তে পারে। এই জন্য আজকের এই আয়োজন। আমি প্রথমে শুকরিয়া জানাই আমার এলাকার যত মুরব্বিয়ান আছেন, যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া। আমি স্মরণ করতে চাই, আল্লাহ পাক যেন তাদের সবার এই খেদমতকে দ্বীনের জন্য কবুল করেন। সকলে পড়ি আমিন।
আমিন।
আমি আর বেশি লম্বা করতে চাই না। এই বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি আমাদের মসজিদের মুতল্লি সাহেব ওনাকে বলবো যে তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমার ছাত্রছাত্রী যারা আছেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই যে দারুল কেরাত মাদ্রাসার একটা আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা মসজিদও এই বছর, এই 2025-এ সব কিছু আমরা শাহরুখের মসজিদও নতুন নতুন সব কিছু হয়। কিছুদিন আগে একটা ইফতার মাহফিল হইয়া গেছে, 7 নম্বর ওয়ার্ডের মাঝে মনে হয় না এরকম হয়েছে বলে। আর আজকেও আমরা শাহরুখের মসজিদও পুরস্কার বিতরণ করা এই মাদ্রাসার উপলক্ষে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আমরা যাতে আগামীতে আরো বড় কিছু করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর আজকের এই বাচ্চাইন্তর যে এখানে লেখাপড়া করার, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। আমরা এখান থেকে যদি একটা বাচ্চা মানে কোরআনের হাফিজ হইয়া বাড়াইতে পারে, বড় কিছু হইয়া বাড়াইতে পারে, এর থেকে বড় তো। আপনারা সবাই যদি সহযোগিতা করেন আর সবাই যদি দোয়া করেন, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমরা এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং প্রধান শিক্ষক সাহেব, প্রধান শিক্ষক সাহেব তারা আর আমরা কাদিম সাহেব আছেন, আরো অন্যান্য যারা আছেন, তারা সবর সহযোগিতায় আলহামদুলিল্লাহ আরো ভালো কিছু একটা তারা করতে পারবা, তার চেষ্টা আছে ইনশাআল্লাহ। আর আমরা দোয়া করবো তারা লাগে, তারা যাতে আরো সুন্দর কিছু করতে পারে, আর বাচ্চাদের প্রতি একটু তারা খেয়াল করবে ইনশাআল্লাহ, আর আরো ভালো করে খেয়াল করবে। আর বাচ্চাদের উদ্দেশ্য কইরা তোমাদের পিছনে তারা এত মেহনত করে, এত কষ্ট করে। এখানেও আইয়া সবক লইলা, পড়লা, বাড়ি যাইতে যাইতে সবটা ভুলে দিলা, এই পড়ার তো কোনো মানে নাই। পড়ালেখা সুন্দর করিয়া করো, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে তোমার সামনে বহুত কিছু পাওয়ার আছে তোমার, আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘক্ষণ না করিয়া আমার সেক্রেটারি সাহেবের কাছে দিলাম, তাই কিছু কইবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর সুপরামর্শ পেয়ে গেলাম ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য বক্তব্য দিবেন, নসিহত স্বরূপ বক্তব্য দিবেন আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরস্কার বিতরণীতে আসলে বক্তব্য দেওয়াটা খুবই কষ্টদায়ক, কারণ পুরস্কারের সময় কেউ অপেক্ষা করে বক্তব্য শুনতে চায় না। আমরা খেলাধুলার থাকি, যখন প্লেয়াররা যখন খেলা শেষ করে, শেষ করার পর কারো বক্তব্য শুনতে চায় না, এলা পুরস্কার ঢুকবো অস্থিরতা থাকে। আর তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় একটা নিয়ামত দিয়েছেন যে আমরা মসজিদের একটা মাদ্রাসা, ছোট্ট মোটো মাদ্রাসা শুরু হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর যত বড় কাজ আছে, যত উত্তম কাজ আছে, এর থেকে শ্রেষ্ঠ কাজ হয়েছে এই মাদ্রাসা, যারা দিনের কাজ করে। আলহামদুলিল্লাহ এটা আমরা চালু হয়েছে। আর আমার রিকোয়েস্ট থাকবে আমার ইমাম সাহেবের প্রতি আর আমাদের হেড টিচার প্রতি যে আমরা এটা যেন জাস্ট খালি লিমিটেড যেন মাদ্রাসা না হয়, যে জাস্ট খালি আমরা রমজান মাস আইলো কিছু কোরআন শিক্ষা দিলাম, ওটা যেন না হয়, এটা যেন স্টিল চালু থাকে। রমজানের পরে যেন বাচ্চারা নিয়ে যেন এটা চালু থাকে। আর আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ যতটুকু পারি আমরা চেষ্টা করবো বাচ্চারা গার্ডিয়ান আছেন তারা যেন বাচ্চারা এই জায়গা ধাবিত করেন। কারণ এন্ড অফ ডে দিন শেষে দুনিয়াবি পড়াশোনা অবশ্যই জরুরি, এটা দুনিয়ার জন্য জরুরি, কিন্তু আখেরাতের পড়াশোনা দুনিয়া এবং আখেরাতের লাগে জরুরি। তো এটা খুব জরুরি প্রত্যেকটা বাচ্চার দিন শিক্ষা মানে গ্রহণ করা, শিক্ষা গ্রহণ করা। তো ইমানি দায়িত্ব আমরা বাবা মার বাচ্চারা যেন সেই শিক্ষা আমরা দিতে পারি। আর আগামী বছর যে পুরস্কার আমরা এখন দেখলাম, ইনশাআল্লাহ আগামী বছর বাচ্চারা যেন আরো বেশি বেশি আয়, এই পুরস্কারের পুরো দায়িত্ব ইনশাআল্লাহ আমার উপর থাকবো। আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আমি ইনশাআল্লাহ ও পুরস্কারের পুরো দায়িত্ব আমার কাছে যেন থাকে। আরো বেটার কিছু তোমরা ইনশাআল্লাহ পাইবা, শুধু বই না, আরো অনেক ভালো কিছু পাইবা ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা ও মাদ্রাসারে যেন চালু রাখেন ইনশাআল্লাহ, এবং কন্টিনিউ যেন এই মাদ্রাসা চলতে পারে, আমরা যেন সবাই সাহায্য সহযোগিতা করতে পারি। আল্লাহ তাআলা মাদ্রাসারে কবুল করুক। আমরা চলাফেরা, আসা যাওয়া এবং যে বাচ্চারা মাদ্রাসা পড়ে তারা মা বাবারা যেন কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনছিলাম আমাদের মসজিদের সেক্রেটারি সাহেবের কাছ থেকে। এখন বাচ্চাদেরকে নসিহত স্বরূপ কিছু কথা বলবেন আমাদের মসজিদের জয়েন্ট সেক্রেটারি সুহেল আহমদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল কুরআন একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত শিক্ষকবৃন্দ, ফুলের মতো শিশুরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশুদের যদি আমরা সুন্দরভাবে পরিচর্যা করি, তাদের মান উন্নয়নের জন্য যদি আমরা আমাদের তরফ থেকে বিশেষ কিছু তাদের ধর্মীয় অনুশাসনের মধ্যে নিয়ে আসতে পারি, চলার ক্ষেত্রে তাদেরকে কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে আদব আখলাক চরিত্র গঠনের সর্বোত্তম পন্থা যদি তাদের আমরা বাতলে দিতে পারি, তখনই আমরা শিশুদেরকে সর্বোত্তম শিশু হিসাবে পাবো। তাদেরকে সুন্দর এবং দায়িত্বশীল ভূমিকা তারা আগামীতে রাখতে পারবে। তাদের কথা কাজ, তাদের মনন, তাদের যোগ্যতা তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো আমি আসলে কিছু কিছু ক্ষেত্রে ভয় পাই, আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু ছেলেদের আমি দেখি ইসলামী অনুশাসন না জানার কারণে প্যান্টটা কোমর থেকে পড়ে যাচ্ছে, আবার অনেকের দেখি টাকনু থেকে নিচে চলে যাচ্ছে। এইটা আমাকে খুব পীড়া দেয়, আমাকে ব্যথিত করে। আমরা নমাজেই যখন আসলাম তখন কেন প্যান্ট পড়ে যাবে? তো আমাদের নাভি থেকে হলো সতর, এগুলো রাখতেই হবে। এগুলো না ডাকলে আমরা আমাদের যে শরিয়া এগুলা মানসম্মত হবে না। তাহলে আমরা ইসলামী আমাদের এই দারুল কেরাতের উদ্যোগে আমাদের শিক্ষকগণ আপনাদেরকে অনেক সবক দিয়েছেন, সুন্দর সুন্দর এই কিরাতের ব্যবস্থা করেছেন। যে কিরাত সুন্দর না করলে, সহি শুদ্ধ করে না পড়লে নামাজই হবে না, সেই কিরাতের ব্যবস্থা করেছেন। আমি আমাদের ইমাম সাহেব সহ আবারও ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের জন্য, এবং যারা আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এর সাথে সংশ্লিষ্ট আমাদের মসজিদ কমিটির সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ আমাদেরকে যে এখানে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত খুশি। দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা আর বেশি লম্বা করতে চাই না। আমরা যে এক মাস সিয়াম সাধনের সাথে সাথে আমরা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা প্রশিক্ষণ কোর্সের বোর্ডের অধীনে আমরা সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে কোরআনের শিক্ষা দিয়েছি, তারাও চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খুবই ভালো, ভদ্র, লেখাপড়াও খুবই ভালো। তারা যদি আরও চেষ্টা করে ইনশাআল্লাহ আরও এগিয়ে যেতে পারবে। এখন আমরা সংক্ষিপ্তভাবে, আমরা যেহেতু প্রথম শুরু করেছি, তাই জামাতে আউয়াল থেকে নিয়ে জামাতে সানি পর্যন্ত এবার মাত্র 3 ক্লাস আমরা শুরু করছি। তো তারা যে পরীক্ষা দিয়েছেন, কারা কারা উত্তীর্ণ হয়েছেন আপনারা ইনশাআল্লাহ জেনে যাবেন। আমরা ধারাবাহিকভাবে বলতেছি। জামাতে সানি মোহাম্মদ জাকওয়ান আহমদ জামি প্রথম স্থান অর্জন করেছেন। সালাম দেও ভাইয়া, উবাইয়া সালাম দেও। ইয়াসিন রহমান ইমন, তিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন। ইয়াসিন রহমান ইমন। নাসিম আল হাদি, তিনি তৃতীয় স্থান অর্জন করেছেন। নাসিম আল হাদি। আসলে বাচ্চাদেরকে আমরা বলছিলাম যে জোহর নামাজের পরে অনুষ্ঠান শুরু হবে। অনেকে হয়তো দেখছিলাম সকালে আসছে না, অনেকে সকালে আসছে। ইনশাআল্লাহ তারা আসবে। আরো জামাতে সানির মধ্যে আটজনের মধ্যে আরো সবাই ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করেছে, ভালো নাম্বার পেয়েছে। জামাতে আউয়াল খ আলিয়ান রহমান প্রথম স্থান অর্জন করেছেন, আলিয়ান রহমান। দাঁড়ায় সালাম দাও। দ্বিতীয় স্থান অর্জন করেছেন জাহিদুল হাসান জাহিদ, জাহিদুল হাসান জাহিদ। তৃতীয় স্থান অর্জন করেছেন তাসনিম আয়াত তাহা, তাসনিম আয়াত তাহা। মাশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে। জামাত আউয়াল খ প্রথম স্থান অর্জন করেছেন তাহের তাওসিফ খান, তাহের তাওসিফ খান। দাঁড়াও সালাম দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অর্জন করেছে তামজিদ আল হুজাইফা, তামজিদ আল হুজাইফা, মাশাআল্লাহ। হ্যাঁ, তৃতীয় স্থান অর্জন করেছে শুক্রিয়া বেগম, শুক্রিয়া বেগম তৃতীয় স্থান অর্জন করেছে। এই যে আসলো, এই যে শুক্রিয়া নিয়ে। আলহামদুলিল্লাহ সবাই ভালো রেজাল্ট করেছে। এখন আমরা বাচ্চাদেরকে পুরস্কার দিব। জামাতে সানি, জামাতে সানি প্রথম স্থান অর্জন করেছেন জাকওয়ান আহমদ জামি, জাকওয়ান আহমদ জামি। নাম কই?
ইয়াসিন রহমান ইমন।
কেউ মন খারাপ করার দরকার নাই, সব লাগে।
নাদিম আল হাদি। মাহফুজুর রহমান রাব্বি। ফাহাদ আহমদ জিয়াদ। মোহাম্মদ আরিয়ান রহমান। আরিয়ান রহমান।
সালাম দিয়ে এদিকে তাকাই, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আরিয়ান রহমান। জাহিদুল হাসান জাহিদ। জাহিদুল হাসান জাহিদ পাইছেন? দোয়া করো, জিয়াদ করো, খাওয়া করো। তান্নি আরা তাহা।
তাহা।
সবচেয়ে বেশি ভাগ্যবান আমি, যতই পুরস্কার পাইছো ওগুলো দেখে আমার নাতি বসে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দেওয়া গেল।
উৎসাহিত করবা লাগে
আর কিছু নাই, একটা ভাই মসজিদ তো বেশি না, একটা শেষ, মসজিদে একটা।
মুসাম্মদ তানজিনা বেগম। দাঁড়াও, এক নম্বর, দুই নম্বর তো দাঁড়াও। জামাত আবু বকর ওনানি। এক নম্বর তাহের তাওসিফ খান। দাঁড়াও না। দুই নম্বর তামজিদ আল হুজাইফা। তিন নম্বর শুক্রিয়া বেগম। আইসনি শুক্রিয়া, আও শুক্রিয়া না দিয়াতে ধরবাই, পুরস্কার দিয়াতে ধরবাই। আর নম্বর জাহিদুল হাসান জাভেদ, জাহিদুল আলহামদুলিল্লাহ। দোয়াত কি ধরো, দিয়াত কি ধরো না, আও এগুলা এগুলা
হইতো। হযরত শাহ রহমতুল্লাহ দারুল কোরআন মডেল মাদ্রাসা গজল প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ফাহাদ আহমদ রিয়াদ, জালালাবাদ। ফাহাদ আহমদ রিয়াদ অনুপস্থিত।
জি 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 জি। দ্বিতীয় স্থান তাইবা আক্তার সানজিদা, তাইবা আক্তার সানজিদা। দ্বিতীয় স্থান তামজিদ আল হুজাইফা, তামজিদ আল হুজাইফা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা বই এক জাতি।
দাম পড়াটা
কেরাত প্রতিযোগিতার প্রথম পুরস্কার নাসিম আল হাদি, নাসিম আল হাদি। আপনি দেখতে গিয়ে আয়ুক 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 আপনি দেখি।
না সমাজ।
দাদার সামনে।
দ্বিতীয় পুরস্কার জাকুয়ান আহমদ, জাকুয়ান। তৃতীয় পুরস্কার মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আল আমিন। আলহামদুলিল্লাহ, সবাইকে আমরা পুরস্কার দিব ইনশাআল্লাহ। এখন একটা মুনাজাত হইব, আপাতত আমরা মুনাজাতের মাধ্যমে শেষ হইব। এই কারি সাহেবগণ অনেক কষ্ট করেছেন, আমরা আসলে সম্মানই দিতে পারি নাই। প্রথমে প্রধান শিক্ষককে আমরা কলম দিয়ে পুরস্কৃত করলাম। পুরস্কৃত করবেন আমাদের সম্মানিত মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব। ভাইয়ের পুরস্কার আপনার। জি, পুরস্কার নেবেন আমাদের বড় ভাই মহিউদ্দিন, মৌলানা মহিউদ্দিন সাহেব।
দেখরা না ওর আট কেন কিতা পাইরা।
এটা চেষ্টা করো, চেষ্টা।
দোয়া করি বিশেষ করে তারা যারা যারা পাইছে না লাস্টে দিয়ে দিবে। রোজা স্যার একটা দিন। এটা আমার বাস, আমার এটা দিবা।
আপনার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন লাস্টে আমি কই, আগামীতে এখন তো পাইছো বই, আমরা সেক্রেটারি সাহেব কিতা হয়ে গেছেন, আগামীতে সাইকেল দিবা।
সাইকেল, সাইকেল।
এখন তাকে আরম্ভ করবা পড়া মনোযোগ সহকারে, কার আগে কে পাস করবে ইনশাআল্লাহ। যদি বালা হলে হলো তাহলে একটা না তিনটা সাইকেল হবে, 1, 2, 3 নম্বর পুরস্কার তার সাইকেল দেবে যদি বালা থাকে, বালা
তুহিন আহমদ, তুহিন, তুহিন আহমদ, তুহিন আহমদ।